Travel and Solution-এর technical ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে দেখাবো চেয়ারম্যানঘাট থেকে হাতিয়া চলাচলকৃত সি ট্রাকের ভিতরের ইঞ্জিন রুমটি আপনাদেরকে দেখাবো। তো আমরা উপর থেকে সিঁড়ি বেয়ে নিচের দিকে নামতেছি ইঞ্জিন রুমে। তো এরপর যেটি দেখলাম, এই সি ট্রাকে দুটি ইঞ্জিন থাকে, একটি রাইট সাইড, একটি লেফট সাইড। তো দুটি ইঞ্জিনেই ডিজেল চালিত। এটা স্বাভাবিক, বড় ইঞ্জিনগুলো ডিজেল চালিত হয়ে থাকে আর ছোট ইঞ্জিনগুলো পেট্রোল চালিত হয়, ছোট এবং মাঝারি যেগুলোতে হাই আরপিএম এর দরকার হয়। তো এই ইঞ্জিনগুলোর আরপিএম হচ্ছে 2200 আরপিএম, আর দেখেই বোঝা যাচ্ছে ইঞ্জিনটি 1200 থেকে 1400 আরপিএমে চলার সম্ভাবনা বেশি রয়েছে। তো দুই পাশে দুটি ইঞ্জিন রয়েছে, দুটি 6 সিলিন্ডার ইঞ্জিন, আর এখানে মাঝখানে একটি ইঞ্জিন দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে জেনারেটর। সি ট্রাকের বিদ্যুৎ সরবরাহ করে। আর প্রত্যেকটি ইঞ্জিনে ছয়টি সিলিন্ডার দেওয়া আছে, এগুলো চাইনিজ ইঞ্জিন। আর দুটি ইঞ্জিনের সাথে দুটি প্রপেলার সংযুক্ত আছে। মাঝে মধ্যে যখন স্রোতের অনুকূলে চলে, তখন একটি ইঞ্জিন চালিয়ে চলে যায়, যখন ভরসা না থাকে আর কি, তখন তো বেশি প্রেশার প্রয়োজন পড়ে না, তখন একটি ইঞ্জিন চালায় আর মাঝে মধ্যে দুটি ইঞ্জিন চালায়। তো সবাই ভালো থাকবেন, আজকে এতটুকুই।